Hello friends, good morning. তা দেখো এখন সকাল প্রায় দশটা মতন বাজতে যায়। তা ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে মেয়েকে রেডি করছিলাম, ও যাবে স্কুলে। তা চলো দেখাচ্ছি। ব্যাগ নিয়ে নিচ্ছ কেন? তা আমার মেয়ে ব্যস্ত স্কুলে যাওয়ার জন্য। স্কুলে ও বন্ধ করলে মানে ও কি বলছে তোমাদেরকে দেখাচ্ছি। ওর বক্তব্য হচ্ছে স্কুল বন্ধ করা যাবে না। তা ধরো মাঝে মাঝে কোনো দিন হয়ে যায় স্কুল বন্ধ, তখন ওর কথা যদি কাছে হতো তাহলে ও চলে যেত একা একা। তা চলো ওর কথাগুলো তোমাদেরকে শোনাই। দেখো তোমাদের দাদাভাই এসি চালিয়েছিল, তা কাঁথা চাদর বালিশ তোমাদের দাদাভাইকে উঠালাম, যেহেতু স্কুলের ওর টাইম হয়ে যাচ্ছে, কিচ্ছু গুছাইনি। আর এদিকে ও রেডি, এ দেখো সকাল সকাল রেডি না? হ্যাঁ
আমার স্কুল যেতে ভালো লাগে।
ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে না?
ভালো লাগে। সারা রাত এসি চলছিল, ঠান্ডা লাগবে না।
তা আমার তো ঠান্ডা লেগে রয়েছে, ওই জন্য হ্যাচি দিচ্ছি, আর কাশি হচ্ছে, আর চোখ দিয়ে দেখো জল বেরিয়ে গেছে। আর এখানে বসে রয়েছি আর আমার মেয়ের বক্তব্যগুলো শুনছি, তা তোমাদের সাথে ভাবলাম শেয়ার না করলে পারলাম না। ওর ডেলি একটাই কথা, ওর স্কুল যাবে হবে না, তাই তো হবে না।
স্কুল না গেলে হবে না। হুম।
দেখো এখন ব্যাগ নিয়ে এখানে বসে রয়েছে, ওর বাবা আসবে তারপরে যাবে, তাই তো? তা ওর স্কুলে ডেলি যেতে হবে, তা ওকে রেডি করে দিই। দেখ বস কীভাবে দাঁড়িয়ে আছে, সোজা হয়ে দাঁড়াও, তাই তো? টিপটা লেপটে যাবে তো।
চোখ ডলছে, চোখ ডলছে।
হুম। তা দেখো ওর ছোট হাফপাতার যে জামাটা ছিল না, যে সেই জামাটা মানে ধোয়া হয়নি, তাই এই ফুল হাতার জামাটা গুটিয়ে হাফ হাতা করে দিয়েছি, যেহেতু গরম রয়েছে। কি ভাল লাগছে না বুড়ি? ভালো লাগছে?
হ্যাঁ
কেমন লাগছে?
ভালো।
মনে হচ্ছে হাফ হাতা না? বুঝতে পারবে না আচমকা কেউ, না বুঝতে পারবে না।
হুম।
স্কুলে গিয়ে কি করবা?
কেন স্কুলে গিয়ে বসবো, বসে ম্যাম আসবে
হুম, ম্যাম আসলে
পড়াবে।
কেন প্রেজেন্ট করে না?
হ্যাঁ করবে,
ও করবে।
হুম করবে।
তা তুমি মন দিয়ে পড়াশোনা করবা?
সবাই তো আমাদের স্কুলে তো সবাই গল্প করে, আমি শুধু লিখি,
একটা ঢপ মেরে দিল।
কেননা আমি একা বসি,
কেন বান্ধবী?
বসে না।
কেন?
কেননা ওদেরও একটা নতুন বান্ধবী হয়েছে।
নতুন বান্ধবী হয়েছে?
হ্যাঁ।
তুমি একটা নতুন বান্ধবী করে নেবা, তাই না? একটা নতুন বান্ধবী করে নেবা।
তোমার কোনো নতুন বান্ধবী নেই?
করে নিতে হয়।
আছে একজনই শুধু, কিন্তু নামটা জানি না।
নাম জানো না?
না, ও পিপিতেই পড়তো।
হুম।
ও আমার আগে ভর্তি হয়েছে স্কুলে।
তাই?
হ্যাঁ।
তা ওর যেহেতু স্কুলটা অনেকটা দূরে, তাই জন্য মানে স্কুলটা হয় এগারোটা থেকে শুরু, তা আমরা একটু আগে আগে নিয়ে যাই। আর তোমাদের দাদাভাই এখন পায়খানা বাথরুম দিয়ে আসুক, তারপর ওকে নিয়ে যাবে, আর বাইকে করে যাওয়া লাগে। তা চলো, আমার সকালটা তো এইভাবেই কাটে, আমার সকাল এইভাবেই কাটে। সকাল এখন মেয়ে যাবে স্কুলে, তারপরে আজকে আবার বৃহস্পতিবার, ঘরের কাজ বাজ কিছু করিনি। তা চলো টাটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো। তা টাটা।